Hello viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা চলে আসলাম Agartala র খয়েরপুরের 14 দেবতার মন্দিরে। তো আর কিছুদিন পরে শুরু হতে চলেছে kharchi puja। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখে আসি kharchi puja-র প্রিপারেশন কতটুকু হয়েছে। তো আমাদের বাড়ি থেকে 14 দেবতার মন্দিরে যেতে সময় লাগে মাত্র 20 মিনিট। তারপর কিছুক্ষণ যাত্রা করার পর আমি পৌঁছে গেলাম 14 দেবতার মন্দিরে। আর আজকের দিনটা ছিল খুব সুন্দর, এর সাথে সাথে মন্দিরের ভিউটাও খুব সুন্দর লাগছে দেখতে। তারপর আমি পুরো মন্দিরটা একটু একটু করে ঘুরে দেখতে লাগলাম। তো kharchi puja শুরু হয়ে যাবে 14 জুলাই থেকে, আর এই পূজা টানা 7 দিন ধরে চলবে। আর এই পূজা চলাকালীন সাথে সাথে থাকবে 7 দিন মেলা। আর এখন থেকে শুরু হয়ে গেছে মেলা বসার প্রিপারেশন। আর তোমরা কিন্তু এই kharchi মেলাতে আসতে মিস করবে না। কে কবে আসবে এই kharchi মেলাতে কমেন্টে অবশ্যই বলে যাবেন। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।